রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে লগ্ন অবস্থায় খাতনাবিহীন, লগ্ন অবস্থায় খাতনাবিহীন একই স্থানে সমস্ত নারী পুরুষকে একত্রিত করা হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন নারী এবং পুরুষ সব একত্রিত থাকবে, একজন অপরজনের লজ্জা স্থান দেখবে, এটি তো বড় লজ্জার কথা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তুমি জেনে রাখো, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই জটিল, কিয়ামতের মাঠ এতই কঠিন হবে যে মানুষ একজন অপরজন মানুষের দিকে দৃষ্টি দিবে তার সময় পাবে না। মানুষ নাফসি নাফসি করবে, মানুষ নাফসি নাফসি করবে, মানুষের একজন অপরজনের দিকে দৃষ্টি দেওয়ার সময় পাবে না। মানুষ কতই নাফসি নাফসি করবে, মানুষ সেদিন নেশাদার দ্রব্য করার মতো নেশাতে হিলাডোলা করবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিয়ামতের দিন মানুষ লগ্ন অবস্থায় এবং খাতনাবিহীন একত্রিত হয়ে নারী পুরুষ থাকবে, একজন একজনের অপরজনের লজ্জা স্থান দেখবে, এটি তো বড় লজ্জার কথা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, মনে রাখো, কিয়ামতের মাঠ এতই জটিল, এতই কঠিন হবে, কিয়ামতের মাঠ এতই জটিল, এত কঠিন হবে, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এবং একজন অপরজনকে যে দেখবে তার সময় পাবে না। মানুষ নিজের নিজের বিচার নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ নিজের নিজের বিচার নিয়ে ব্যস্ত থাকবে। সে হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে মানুষ লগ্ন অবস্থা এবং খাতনাবিহীন থাকবে, নারী পুরুষ একত্রিত হবে, নারী পুরুষ একত্রিত হয়ে থাকবে। তারপরের হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষকে খালি পায়ে এবং নগ্ন অবস্থায় খাতনাবিহীন একত্রিত করা হবে। একজন মহিলা বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন নারী পুরুষ লগ্ন অবস্থায় কিয়ামতের মাঠে একত্রিত হয়ে থাকবে, তখন একজন একজনের অপরজনের লজ্জা স্থান দেখবে, এটি তো বড় লজ্জার কথা, তারা কি লজ্জা পাবে না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মহিলা, তুমি মনে রেখো, সেদিন কিয়ামতের মাঠ এতই জটিল, এতই কঠিন হবে, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে, সেটি মানুষ সময় পাবে না, নিজের নিজের বিচার নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে মানুষ লগ্ন অবস্থায় এবং কোনো মানুষের পায়ে জুতো চাপ্পাল থাকবে না, কোনো মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, মানুষ নারী পুরুষ একত্রিত হয়ে থাকবে। এই কিয়ামতের ব্যাপারে তারপরের হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা জনক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কাফেরদেরকে কিভাবে পায়ের, কিভাবে মুখের মাধ্যমে হাঁটাবে, কিভাবে মানুষকে মুখের মাধ্যমে চলাচল করবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মনে রাখো যে আমাদের রব, যে আমাদের প্রতিপালক আমাদেরকে পায়ের মাধ্যমে আজ পৃথিবীতে চলাচল করাচ্ছেন, সেদিন কিয়ামতের মাঠে কি আমাদেরকে, যদি আমরা পাপ করে থাকি, আমরা যদি পাপী মানুষ হই, তাহলে আমাদেরকে কি মুখের মাধ্যমে চলাতে সক্ষম নয়? তখন সাহাবীগণ বললেন, ঠিক, সে কথাই ঠিক। এটি হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5303। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে এই এক ভয়াবহ আশ্চর্যজনক দৃষ্টি দেখা যাবে, কিছু মানুষ মুখের মাধ্যমে চলে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে যদি কিয়ামতের মাঠের শাস্তি থেকে বাঁচতে চাই, আমরা যদি নিজের নিজের আহলি পরিবারকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে করণীয় কি? আমাদেরকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে এবং পাক্কা সাচ্চা মুসলমান হতে হলে আমাদেরকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে। শুধুমাত্র মুখে কলমা পাঠ করলে মুসলমান হয় না, মানুষের কাজেও মুসলমান হতে হবে।